মঙ্গলবার সকালে ব্রাহ্মণী নদীর বৈধরা জলাধার থেকে ছাড়া হয়েছে প্রায় বাইশ হাজার তিনশো সাতাশি কিউসেক জল। ফুলে ফেঁপে উঠছে বীরভূমের নদ নদী, বাড়ছে জলস্তর, জলমগ্ন বহু এলাকা। বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে বীরভূমের একাধিক নদ নদী। বিশেষ করে ব্রাহ্মণী নদীর জলস্তর বাড়ছে। মঙ্গলবার সকাল নটা নাগাদ ব্রাহ্মণী নদীর বৈধরা জলাধার থেকে ছাড়া হয়েছে প্রায় বাইশ হাজার তিনশো সাতাশি কিউসেক জল। এর জেরে নলহাটির বিভিন্ন অঞ্চলে নদীর জলস্তর বাড়তে শুরু করেছে। জানা গেছে, জলাধার থেকে জল ছাড়ার পর থেকেই আয়াস দেবগ্রাম, ভদ্রপুর, হামিদপুর, টিঠিডাঙ্গা সহ একাধিক জায়গায় নদীর জলস্তর বাড়ছে। আরও বাড়লে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলেই আশঙ্কা করছেন স্থানীয়রা। প্রশাসনের তরফে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে। নজর রাখা হচ্ছে নদীর জলের গতি প্রবাহের উপরে।
বৈধরা জলাধার থেকে মঙ্গলবার সকালে বাইশ হাজার তিনশো নব্বই কিউসেক জল ছাড়া হয়েছে। এই জল ছাড়ার পরে বিস্তীর্ণ এলাকা নলহাটি এক, দুই এবং মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা কিন্তু জলস্তর বেড়েছে এবং বেশ কয়েকটি গ্রামে আমরা খবর পাচ্ছি সেই গ্রামেও কিন্তু জল প্রবেশ করেছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বৈধরা যে ব্যারেজ আছে সেই ব্যারেজের সামনে। আমার চিত্র সাংবাদিক বন্ধুকে বলবো একটু পুরো ব্যারেজের ছবিটি দেখাতে। এবং নলহাটি এক নম্বর ব্লকের বেশ কয়েকটি গ্রাম, নলহাটি নলহাটি এক নম্বর ব্লকের দেবগ্রাম কজয়ে এবং গোপালপুর বান্নিঘাটার যে কজয়ে এবং আয়াসের যে কজয়ে সেগুলো কিন্তু বন্ধ রয়েছে। ফলে বেশ কয়েকটি গ্রামের যোগাযোগ কিছুটা হলেও বিচ্ছিন্ন, এমনটাই আমরা খবর পাচ্ছি। একেবারে সরাসরি আপনাদের সেই বৈধরা জলাধার থেকে আমি হাবিব তানভীর একেবারে সরাসরি আপনাদের দেখাচ্ছি। বীরভূমের বৈধরা থেকে Habib Tanvir, O two news Bangla.
আমি হাবিব তানভীর থাকছি ওটু নিউজ বাংলায়। অবশ্যই আপনারা দেখতে থাকুন ওটু নিউজ বাংলা, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন ওটু নিউজ বাংলা। এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।
বন্ধুদের সঙ্গে হ্যাং আউট করতে চান, কাজের অবসরে একটু কফি বা পিৎজা ব্রেক নেবেন ভাবছেন? দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের এই ক্যাফেতে আপনারা খুব কম দামে dry fruit shake, chocolate shake, mojito, mocktail, falooda, oval milk, pizza, sandwich, pasta, burger, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম যেমন fried rice, chicken fry, chilli chicken, chicken Manchurian, garlic chicken, chowmein এবং আরো অনেক ধরনের সুস্বাদু আইটেম পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের ঠিকানা near by exchange office and More Market, opposite Bharsala মোড়, রামপুরহাট, বীরভূম।